কিসের বড়াই করো রে?
আসসালামু আলাইকুম। আচ্ছা শোনেন, এই জায়গার দুটো কাগজ আছে, আপনি যে কোনো একটা কাগজ তুলবেন। ভাই, আপনি ওটা ওয়েট দেন। আচ্ছা দেখি, আপনি একটা কাগজ তোলেন তো, কোনটা তুলবেন? তোলেন, তোলেন।
হ্যাঁ।
আচ্ছা দেখি আপনার ভাগ্য তুলছে। আচ্ছা, প্রতি প্রশ্নের উত্তরে 50 টাকা করে পাবেন, প্রতি প্রশ্নের। আচ্ছা বলেন তো, আমাদেরকে তৈরি করছে কে? আমাদেরকে কে তৈরি করছে? আপনার ভাগ্য দেখা যাক, বলেন। আল্লাহ। আল্লাহ তৈরি করছে। এ পায়া গেছেন, এই যে 50 টাকা আপনার পুরস্কার, এটা আপনার পায়া গেছেন। আচ্ছা বলেন তো, আমাদের নবীর নাম কি?
মোহাম্মদ।
জোরে জোরে বলেন একটু।
মোহাম্মদ।
মোহাম্মদ। আরে উনি তো আবার পাইছে, এই যে নেন। আরে সর্বনাশ, আপনি তো সব পাইয়া যাচ্ছেন। আচ্ছা বলেন তো, আমাদের ধর্মের নাম কি? ধর্ম, আমাদের ধর্মের নাম কি?
হ্যাঁ। মুসলমান।
মুসলমান। মুসলমান বা ভাই, আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। কিন্তু মুসলমান বলছে প্রায় কাছাকাছি, নাকি বলেন? তার মানে কি হয়নি? তার মানে তো হয়ে গেছে। আচ্ছা হয়ে গেছে, আপনি আবারও জিতে গেছেন। এই যে, তবে বলেন কিরকম লাগতেছে আপনার?
ভালো।
ভালো লাগতেছে? আর খেলবেন? আর খেলবেন?
না বা।
শোনেন শোনেন, আরো আছে, আরো আছে, আপনার জন্যই তো সব আনছি, এত ভয় কিসের?
হ্যাঁ।
আচ্ছা বলেন তো, একদিনে কয়বার আজান দেয়?
পাঁচবার।
কয়বার?
পাঁচবার।
পাঁচবার। এটা ঠিক আছে তো?
হ্যাঁ।
ভাই, একদিনে কয়বার আজান দেয়? পাঁচবার। তাহলে তো ঠিক আছে না? আরে আপনি তো আবার জিতে গেছেন, এই যে নেন। তো আপনার কিরকম লাগতেছে?
ভালো।
একটু জোরে বলেন।
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি করেন?
এই সরকারি বেড়াই, ভিক্ষে করি।
মানে চায়া চিন্তা বেড়ান?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এই যে জিততেছেন, আপনার ভালো লাগতেছে না?
হ্যাঁ।
আচ্ছা বলেন তো, মানুষ রমজান মাসে কি করে?
হ্যাঁ।
রমজান মাসে কি করে?
রোজা করে।
রোজা করে। আরে সর্বনাশ, এই দাদা তো আবার পাইয়া গেছে। এই যে নেন, আবারও তো আপনি জিতে গেলেন, বারবারই জিতে যাচ্ছেন। আচ্ছা, এবার বলেন, আমাদের নবী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে?
হ্যাঁ।
আমাদের নবী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে? কেউ বলে দিয়েন না, পারবেন না? আচ্ছা, আচ্ছা, আরেকটা সোজা ধরি, হ্যাঁ, আরেকটা সোজা ধরি। আচ্ছা বলেন তো, মানুষ হজ করতে কোথায় যায়?
মক্কা থেকে মদিনায়।
মক্কা মদিনায়। দর্শক, উনি আবারও পাইছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে আপনি আবারও পেয়ে গেলেন, তো কি ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখানে তো জাম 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 বেজে গেল তো। আচ্ছা ঠিক আছে, আপনি যান, হ্যাঁ? আপনি যান, আপনি যান।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আসলে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে সব অসহায় মানুষের মুখে একটু হলে হাসি ফুটানো, তাছাড়া অন্য কিছুই না। যাই হোক, আপনাদের মাধ্যমে এসব অসহায় মানুষের মুখে একটু হলে হাসি ফুটাতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।